হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি যে ভিডিওটা যে পোস্ট করেছিলাম সেটা আমি বাধ্য হয়ে প্রাইভেট করতে হলো, কারণ আমার মনে হয় আমি ওখানে হয়তো কিছু ভুল কিছু বলেছি। কারণ আমি বুঝতে পারছি না বিষয়টা কি হচ্ছে। সিরিয়াসলি মাথার উপর থেকে সবটা বেরিয়ে যাচ্ছে। আমি হট করে আমাকে ওই ভিডিওটাতে কয়েকজন এসে কমেন্ট করলো যে দিদি তুমি জয়শ্রীদির লাইভটা দেখো। তো আমি জয়শ্রীদির লাইভটাতে গেলাম, তো দেখছি জয়শ্রীদিকে নাকি স্ট্রাইক মেরেছে। আমি সিরিয়াসলি বুঝতে পারছি না এগুলো কী হচ্ছে, কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে। অ্যাটলিস্ট এই জিনিসগুলো এবার বন্ধ হোক। আর আমি সবাইকে একটা কথা আমি আগেও বলেছি, এখনও একই কথা বলছি, এগুলো বন্ধ করো। এদের নিয়ে কন্ট্রোভার্সি করা কি, এদের কারোকে, এই তিনটে ছেলেমেয়েকে ছেড়ে দাও, এই তিনটে ছেলেমেয়েকে ছেড়ে দাও। আমি বহুবার বলেছি, আজও বলছি, এদেরকে ছেড়ে দাও। কারণ দেখো, আমি চাইলেও কিন্তু এখানে অনেক কথা তুলতে পারি, ঠিক আছে। কিছুদিন আগেই, দুদিন আগেই লাইভের মধ্যে আমাকে নিয়ে কেউ বলেছেন আমার জন্য হাত পা কেটেছে, এখানে সেটার প্রমাণ, যথারীতি প্রমাণ আছে। ইভেন বাবলি ম্যাডাম নিজে বলেছে যে আমি কোনো ক্রিয়েটারকে নিয়ে কথা বলবো না, কি আর সব কথার প্রমাণ থাকে, তো প্রমাণ ছাড়া তো আমি কোনো কথা বলবো না। তো ম্যাডাম নিজেই বলেছে প্রমাণ ছাড়া কোনো কথা কিন্তু হয় না। তো আমার কারণে যদি সে কেটে থাকে, তুমি মুখে বললে সেটা প্রমাণ হয় না, তোমাকে সেটা প্রমাণ করতে হবে যে হ্যাঁ আমি এই এই বিষয়টাতেই আমি করেছি। তো সেরকম আমি মনে হয় না, কারণ আমি নিজেই জানি না যে এরকম কিছু আমি করেছি বলে, কারণ আমার জানা নেই আমি করেছি বলে, কারণ আমি মনে করি না আমি এরকম কিছু করিনি। তো তাই জন্য প্রমাণ ছাড়া কোনো কিছু হয় না। আর বাকি আমাকে নিয়ে লাইভে কে কী বলছে আমার কিন্তু সেটা দেখার মাথা ব্যথা নয়। আমাকে কেউ কেউ এসে কমেন্ট করছে যে ও প্রীতম তোমাকে বলেছে তুমি তোমার জন্য হাত কেটেছে। আরে আমার জন্য কেটেছে না প্রীতমের জন্য কেটেছে না অন্য কারোর জন্য কেটেছে, সেটা সবাই ভিউয়ার্সরা দেখেছো, যারা বোঝার তারা বুঝেছো। তো আজকে তিনি এসে আমাকে এই কমেন্টগুলো করার সত্যি কোনো মানে হয় না। আমি এখনই দেখলাম, আমি যার জন্য আমার মনে হলো না আমার ভিডিওটা বোধহয়, আমি প্রথমে যে ভিডিওটা ছেড়েছিলাম আমার মনে হয় সেটা প্রাইভেট করে দেওয়া উচিত। আমি বরাবর একটা কথাই বলছি, ভাই নিজেদের মতো নিজেরা কন্টেন্ট দাও, নিজেদের মতো নিজেরা ভিডিও করো। আর তোমাদেরও ভিউয়ার্সদেরকে আমি একটা কথা বলছি, আমার ভালোবাসার মানুষ হোক বা আমাকে যারা পছন্দ করো না তারা হোক, তোমরা এদেরকে নিয়ে কথা বলা, আমাদের লাইভে যখন আসছো আমাদের ভিডিও দেখো, আমাদেরকে নিয়ে কথা বলো, আমাদেরকে প্রশ্ন করো, আমরা সমস্ত উত্তর দেবো। এদেরকে নিয়ে ব্যাপারটা হয় কি বলতো, তোমরা যখন এদেরকে নিয়ে প্রশ্ন করো তখন আমাদেরকেও এদেরকে নিয়ে উত্তরটা দিতে হয়। তোমাদের দিক থেকে প্রশ্ন না আসলে কিন্তু আমরা উত্তরটা দিই না। অতএব আর আমার কথা বলবে ফেস ভ্যালু তাদের দিয়ে করা, আমি বহুদিন আগে সেগুলো বন্ধ গেছে, মানে আমার বোধহয় হাতে গোনা 4 মাস, হয়তো হাতে গোনা 4 মাস তাদের সাথে আমার যোগাযোগ ছিল। তো ওই 4 মাসের মধ্যেই যা ভিডিও লাইভ যেটুকু যা ছিল তাদের সাথে আমার সেগুলো সেই সময়ই আমি সব প্রাইভেট করে দিয়েছি। আমি এর আগেও বলেছি, আজকের দিনে খুঁজলে তাদের কোনো ফটো, কোনো থাম্বনেল, কোনো ভিডিও, কোনো শর্টস রিলস কিচ্ছু আমার অ্যাকাউন্টে পাবে না। যে তোমরা বলবে যে না তুমি ফেস ভ্যালু করছো ওকে দিয়ে, তো সেটা বলতে পারবে না। তো তার ক্ষেত্রে একটা কথাই বলবো, আমি সিরিয়াসলি আমার মনে হয় প্রত্যেককে আমি একই কথা বলছি, তোমরা ছেড়ে দাও, এদেরকে নিয়ে আর কথা বলো না। বাবলি ম্যাডামের কাছে যখন কেসটা গেছে, ম্যাডামের হাতে যখন গেছে, তো সেটাকে সেভাবেই হ্যান্ডেল করতে দাও। তুমি আমি আমরা এখানে বিচার বিবেচনা করে কিচ্ছু হবে না। আর আমাকে যারা বললে এইমাত্র এসে তার জন্য thank you, কারণ আমি দেখিনি, কারণ আমার অ্যাকচুয়াল শরীর ভালো নেই, তোমরা সবাই জানো। কী করছো গোলু? আমার অ্যাকচুয়াল শরীর ভালো নেই, সেটা তোমরা আমার গলার আওয়াজেও নিশ্চয়ই প্রত্যেকে বুঝতে পারছো। আমি ঠিক মতন মানে ঠান্ডায় আমার শ্বাস নিতেও কষ্ট হচ্ছে, এত ঠান্ডা লেগে রয়েছে। যার ধরুন আমি ভিডিও জয়শ্রীদি লাইভে এসে আমি জানি অবধি না, তো আমাকে আমার এই ভিডিওটাতে কেউ কেউ কমেন্ট করছো জয়শ্রীদি ভিডিও লাইভটাকে দেখো, জয়শ্রীদি আমি কী হয়েছে। তো যাই হোক, আমি জয়শ্রীদিকে দুটো কমেন্ট করে চলে আসলাম। আমি পরে দেখছি পুরো লাইভটা, আমি কিছু কথা শুনলাম যে ও কেউ দিশারি নাকি ওনাকে স্ট্রাইক মেরেছে। আমার এটাই মাথায় ঢোকে না স্ট্রাইকটা কেন।
দুদিন আগেই ওই মহল ওনাকেও স্ট্রাইক মেরেছে। আমি তখনও বলেছি যে স্ট্রাইকটা কেন, একটা অ্যাকাউন্ট দাঁড়া করাতে মানুষ কত কষ্ট করে, তো তোমরা এই স্ট্রাইকটা কেন মারতে যাও? আমি এটাই ঠিক বুঝতে পারি না। আরে ঠিক আছে, ভালো লাগছে না, তোমরা ওপেন ভিডিওতে এসে দুটো কথা বলে দাও, পাঁচটা কথা বলে দাও, কিন্তু স্ট্রাইকটা তোমরা কেন মারতে যাও? আমি এটাই বুঝি না। তাও একটা না, দু দুটো স্ট্রাইক, সিরিয়াসলি এগুলো না, মানে এই জিনিসগুলো নেওয়া যায় না। মানে তোমরা এই জিনিসগুলো করে না তোমাদের যেটুকু ভালোবাসার মানুষ আছে সেটুকুও তোমরা নষ্ট করে ফেলছো, আর কিছুই না। ও মানে বাবলি ম্যাডাম এত করে বলছে যে তোমরা ইউটিউবে এসে কী করেছো, ভালো বার্তা কিছুই দিতে পারোনি, সমস্তটাই খারাপ দিয়ে গেছো। আর তোমাদের হয়ে যারা বলেছেন তারা গালও খেয়েছে দু তরফ থেকেই, এই তরফ থেকে ওইদিকে গাল খেয়েছে, ওই তরফ থেকে এইদিকে গাল খেয়েছে, এইভাবেই কন্টিনিউয়াসলি চলেছে। আচ্ছা, কী ইন্টারেস্ট আছে বলো তো তোমাদের জন্য গাল খাওয়ার? তারপরেও খেয়েছে মানুষজন, কিন্তু স্ট্রাইকটার সত্যি পক্ষপাতিত্ব আমি নই। আর আমার মনে হয় লাস্ট দিন অবধিও জয়শ্রীদি প্রীতমকে নেগেটিভ বলে দিশানিকে পজিটিভ বলছিল। তো সেখান থেকে এইভাবে স্ট্রাইকটা কেন আসলো আমার মাথায় সিরিয়াসলি কোনো কাজ করছে না, আমি সিরিয়াসলি বুঝতে পারছি না কী হচ্ছে বিষয়গুলো। তো তোমাদেরকে আমি একটা কথা বলবো, আমার যে কটা ভালোবাসার মানুষ আছে আমি তোমাদের বলছি, দেখো আমি এই দুদিন ধরে এমনিও নর্মাল ভিডিও দিচ্ছি, তোমরা দেখেছো, কারণ যেদিন যেদিন থেকে দেখেছি বাবলি ম্যাডামের হাতে কেসটা গেছে, আমার মনে হচ্ছে সেদিন থেকে আমাদের আর কথোপকথনের কোনো জায়গা থাকে না। তো এবার তার হাতে ছেড়ে দাও, সে যখন নিজের দায়িত্ব নিয়ে বলছে যে আমি এই কেসটাকে সলভ করবো, এতদিন ধরে তো কেউ সলভ করতে পারেনি, সোশ্যাল প্ল্যাটফর্মে কেউ করেনি বা করতে পারেনি বা কেউ করতে চায়নি, যাই হোক। তো সেখান থেকে আমি একটা কথাই বলবো, উনি যখন বলছে তো সেক্ষেত্রে আমার মনে হয় ওনার উপর ছেড়ে দেওয়া উচিত। আর কালকের লাইভে তো প্রচুর মিথ্যে কথা বলেছে, সেটা সবাই দেখেছো, প্রচুর প্রচুর মিথ্যে কথা বলেছে। আমি এখানে কারোর হয়ে না বললে আমি অন্তত নিজের হয়তো বলবো, আমি নিজে তো বলতে পারবো। তো সেখান থেকে আমার মনে হয় যে এরমভাবে কারোর কথায় বিশ্বাস করাটা উচিত না। যে নিজের ঘরে মানে দুদিন আগেই বলছিল তাদের কিছু ক্রিয়েটার যে সে তার মাকে মেরে উলঙ্গ করে ফেলছে, মানে এই ধরনের কথাবার্তাগুলো কিন্তু আছে, ভিডিওগুলো সমস্ত ডাউনলোড আছে প্রত্যেকের কাছে হয়তো কম বেশি। এই কথাগুলো বাইরে বেরোচ্ছে কী করে? আজকে ঘরের মধ্যে কী হচ্ছে এই কথাগুলো ঘরের লোকেরাই কিন্তু বাইরে বার করছে, তাই না? তাই জন্যই আমি বলবো, মানে তার ঘরে কী হচ্ছে, তার মেয়ে তাকে যদি গায়ে হাত তুলে যদি জামা কাপড় ছিঁড়ে ফেলে, সেটা বাইরের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জানতে পারছে, তাহলে ঘর থেকেই যাচ্ছে তাই জানতে পারছে, সেগুলো আবার ওপেন হচ্ছে, তারপরে কি পাবলিক জানতে পারছে। তো এই জিনিসগুলো কাকে বন্ধ করতে হবে, তাই না? এই জিনিসগুলো আগে ঘরের মানুষকে ঠিক করতে হবে, তবে না তুমি বাইরের কথাতেই আছে, আগে নিজের ঘর শাসন করো, তারপর তো পর শাসন করবে। তো তোমরা ঘর শাসন করতে পারছো না, তোমরা পরকে বলছো কিসের জন্য? তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওপর এগুলো তুলে ধরবা, তারা বলবে, তখন ভিউয়ার্সরা শুনবে, তখন ভিউয়ার্সরা কমেন্ট করতে গেলে তখন ভিউয়ার্সরা খারাপ হয়ে যায়। এটা হয় না, এইভাবে হয় না। তো একটা কথাই বলবো, এখানে যেটা হচ্ছে ভীষণ রকম একটা বাজে কিছু তৈরি হচ্ছে, আমি পরিষ্কার বুঝতে পারছি। তো তোমরা যারা ফরে কথা বলো, যারা এগেনস্টে কথা বলো, আমি সবাইকেই বলবো, দেখো, কারোর সাথে আমার কোনো পার্সোনাল না দেখা হয়েছে, না কথা হয়েছে, না কিছু। তো সেক্ষেত্রে একটা কথা বলবো, তোমরা এদেরকে ছেড়ে দাও, এদেরকে নিয়ে কোনো কথা বলো না। যখন একটা জায়গায় পৌঁছেছে তো সেখানেই কথা বলে এদেরকে মীমাংসা, বেকার নিজেরা স্ট্রাইক খেয়ে নিজেদের অ্যাকাউন্ট নষ্ট করার কি মানে? ভাই স্ট্রাইক তো তাহলে এখন আমিও খেতে পারি, কারণ আমারও ওকে নিয়ে ভিডিও একটা ছাড়া আছে, লাস্ট দিন যে গেলাম কাল রাতে ছাড়া আছে, আমিও স্ট্রাইক খেতে পারি, না খাওয়ার কিছু নেই। তাহলে আমাকে এখন ভিডিওটা প্রাইভেট করে দিতে হবে, প্রয়োজন পড়লে দেবো, আমার কোনো ব্যাপার না। যখন ওদের সাথে পালবাড়ির সাথে ছিলাম তখন মানে বোধহয় হাতে গোনা আমার 15-16টা মতন ভিডিও টিডিও ছিল, লাইভ ফাইভ দিয়ে 15-16টা মতন, আমি ওগুলো সব প্রাইভেট করে দিলাম। তো সেখানে এই মেয়েটার এই যেগুলো আছে আমার কাছে, দুটো বোধহয় রিলস আছে আর একটা ব্লগ আছে, তো আমি এই তিনটে আমি প্রাইভেট করে দেবো। কিন্তু ভাই স্ট্রাইক কেন খেতে যাবো অকারণে? স্ট্রাইকটা কেন, আমি এটাই বুঝি না, স্ট্রাইকটা কেন আসে এদের মাথায়। তো যাই হোক, আর তোমাদের একটা কথা বলছি, এই যে ওই মেয়েটার পালবাড়ির মেয়েটার ইসে নিয়ে কথা, মানে কুষ্টি নিয়ে, মানে বলো তো এই পার্সোনাল জিনিসগুলো কেউ বাইরে বার করে? হ্যাঁ, কেউ করে? এই ভিডিওগুলো আমি জানি না তোমাদের কার কার কাছে ডাউনলোড করা আছে, আমাদের কাছেও আছে। তো আমি বাবলি ম্যাডামের কাছে আমিও কিছু প্রুফ পাঠাবো, অবশ্যই পাঠাবো, কারণ যেগুলো হচ্ছে সবাই যখন সবার মতন করে নিজেকে ঠিক প্রমাণ করতে ব্যস্ত, তো সেখান থেকে আমার গায়ে আসা ব্লেমগুলো আমি তো পাঠাবোই। আমি এখন অবধি পাঠাইনি, বাট আমি আজকে পাঠাবো, কারণ আমার সমস্তটাই পেন ড্রাইভের মধ্যে তোলা। তোমাদের এর আগেও দেখেছিলাম যখন কোর্ট ফোর্টে গেছিলাম, আমার পুরো পেন ড্রাইভের মধ্যে পুরো প্রপার তোলা। আর এই কিছুদিনের কিছু জিনিস আমার ফোনে আছে, সেগুলো আমার পেন ড্রাইভ তোলা নেই, তো পেন ড্রাইভের দিকে কিছু বার করতে হবে। আর ফোনের যেগুলো আছে আমি সমস্তটাই গুছিয়ে একটা পিডিএফ ফাইল করে আমি ম্যাডামের কাছে পাঠাবো, অবশ্যই পাঠাবো আমি সেগুলো। যে আমার উপরে যে ব্লেমটা আসছে এটা উনি দেখুক। ওই কেউ বললো যে কি আমি নাকি খুব বাজে রকমভাবে কি ভিডিও করেছি, কি বাজে ভিডিও করেছি আমার জানা নেই, আমি কোথায় বলেছি যে, যাই হোক আমি ওই কথাগুলো তুলতে চাইছি না এখানে দাঁড়িয়ে। তো একটা কথাই বলবো, যখন ম্যাডামের কাছে কেসটা গেছে তো তোমরা ওনার হাতে ছেড়ে দাও না, তোমরা ওনার হাতেই ছেড়ে দাও না, কেন নিজেরা নিজেরা এত ওস্তাদি করছো আমি বুঝতে পারছি না। একের পর এক ভিডিও, একের পর এক ভিডিও, ভিডিও কিছুতেই থামছে না। আরে ভিডিওটা অ্যাটলিস্ট থামাও। আমি এই কথাটা বহুবার বলি, তখন তোমরা বলবে তা তুমি কি ভিডিও হ্যাঁ আমি নামিয়েছি, যখন আমাকে বলেছে তখন আমি অপোজিট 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 বলেছি, কিন্তু আমি কিন্তু প্রথম দিকে কাউকে কিছু বলতে যাইনি, শুরুটা কিন্তু আমাকে নিয়েই হয়েছিল প্রথমে, আমি কাউকে বলতে যাইনি কিছু। তো যাই হোক, প্রথমের কথা প্রথমেই ছেড়ে দাও, সেটা এখন এখানে প্রমাণ করার জায়গা নয়। প্রমাণ করার জায়গা যখন এখন একটা, আমি বারবার বলেছিলাম না যে আমি এখানে কিছু প্রমাণ দেবো না, কিন্তু যদি প্রয়োজন হ্যাঁ কোর্ট ফোর্ট ওগুলো আইনি তরফে ওখানে যা হওয়ার হয়ে রয়েছে সেটা নিয়ে আর কিছু বলার নেই। আর রইলো এই ম্যাডামের কাছে এখন কিছু প্রমাণ দেওয়ার, তো কিছু প্রমাণ আমিও দেবো ম্যাডামের কাছে, কারণ আমার মনে হয় ম্যাডামের কাছে প্রমাণ দিলে সেটা কাজে দেবে, কারণ এই ওই সোশ্যাল প্ল্যাটফর্মে বসে প্রমাণ দিলে সেটা কোনো কাজ দেবে বলে আমার মনে হয় না। তাই আমি এতদিন প্রমাণ দিইনি এখানে কিছুই, কিন্তু আমি ম্যাডামের কাছে সমস্ত প্রমাণ আমি পাঠাবো যেগুলো আমার কাছে আছে। বা দুদিন আগেও আমাকে ফোন করে কি বলা হয়েছে, ওই মেয়েটা যখন আমাকে ফোন করেছিল সে কী বলেছে তার বাবা মাকে নিয়ে বা কী কী বলেছে, আমার কাছে সমস্ত রেকর্ডিংগুলো আছে, আমি সমস্ত পাঠাবো। আর একটা কথা আমি এটাই বলবো যে কারোর কুষ্টি মানে সেই মেয়েটার কুষ্টিতে কী লেখা আছে সেটা অবধি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাতে তুলে দিচ্ছে, কারণ সেটা ওপেন হওয়ার জন্য। কেন কেন আলটিমেট তো ওটা তোমার মেয়ে, ওটা তো তোমার মেয়ে, যে তুমি তোমার মেয়ের কুষ্টিতে যদি এত খারাপ একটা জায়গা যদি লেখা থাকে সেটা তুমি বাইরের লোককে জানতে পর্যন্ত তুমি ঢাকবে, কোনোদিন নিজের স্বামী স্ত্রী দুজন আর মেয়ে ছাড়া জিনিসটা কেউ জানতে পারবে না। সেখানে তোমরা সেটা বাইরের কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাতে তুলেছো, সেই ক্রিয়েটার নিজের রাগ সামলাতে না পেরে ওপেন সোশ্যাল প্ল্যাটফর্মে বলে দিচ্ছে। তাহলে এইভাবে তোমরা মনে করছো যে এইভাবেই তোমরা পুরো সোশ্যাল প্ল্যাটফর্মে এই নোংরা কথাগুলো ছড়াবে, আর তারপরে এসেই বলবে যে আমরা তো এগুলো করিনি, এটা সবাই করেছে, এরা ভিডিও নামিয়েছে, ভিডিওটা নামাতে তোমরাই দিয়েছো, তবেই না মানুষ নামাতে পেরেছে। তো যাই হোক, আমি বেশি কথা বলতে না, আর তোমাদের আবার বলছি আমি আগের ভিডিওটা আমি প্রাইভেট করতে বাধ্যই হলাম, কারণ আমি জয়শ্রীদির ভিডিওটা দেখে আমার মনে হলো হয়তো আমার ভিডিওটা প্রাইভেট করে দেওয়া উচিত, আমি তাই জন্য প্রাইভেট করে দিলাম। ভাই আমি একটা কথাই বলবো, আমার ভিডিও যদি তোমরা দেখতে চাও তো দেখো, যদি ভালো লাগে ওয়াচ টাইম দাও, যদি ভালো না লাগে আমাকে আনসাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। কিন্তু এই যে জিনিসটা চলছে না, দুম করে কাউকে নিয়ে খারাপ ভালো বলাটা খুব খুব প্রবলেমেটিক একটা জায়গা, কারণ খারাপ ভালো বিচার না করে দুম করে কাউকে কিছু বলাটা আমার মনে হচ্ছে হয়তো ঠিক নয়। তো আমি এটাই মনে করব যে যেটা হচ্ছে সেটা শান্ত মাথায় সামলানোর চেষ্টা করো সবাই। এখানে ভিডিও করে করে না করে জায়গা মতন যার কাছে যা প্রমাণ আছে দিয়ে দাও, অ্যাটলিস্ট প্রবলেমটা সলভ করো। ইউটিউব থেকে এই জিনিসটাকে এবার বন্ধ করো। আমার এই একটা কথা, ইউটিউব থেকে এই জিনিসটা বন্ধ করো, নাহলে এটা নেওয়া যাচ্ছে না, সিরিয়াসলি নেওয়া যাচ্ছে না। যাই হোক, আমি আর পারছি না, আমি নিজেরই কষ্ট হচ্ছে। তো সরি, আমি আগের ভিডিওটা প্রাইভেট করার জন্য তোমাদের কাছ থেকে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমার মনে হয়েছিল ভিডিওটা প্রাইভেট করার দরকার আছে, আমি করে দিচ্ছি ওই জন্য, তাই জন্য এখন আবার আমি এই ভিডিওটা তোমাদের জন্য দিলাম। তো আপাতত এই অবধি থাকুক, পরে রাতে লাইভে আসছি, অবশ্যই কথা হবে। চলো টাটা।